হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজঘাট থেকে একটু সামনে দুই ঘন্টা জমি, ছয়তলা ফাউন্ডেশন, দুই দিকে রাস্তা, বিল্ডিং বিক্রি হবে, একতলা প্রায় রেডি। মালিক পক্ষ এক ইউনিটে থাকে, আর এক ইউনিট আছে, আপনারা চাইলে দুই ইউনিটে করতে পারবেন। সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে। দেখেন জমির পরিমাণ, জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, একতলা রেডি আছে, দুই দিকে রাস্তা, পানি বিদ্যুৎ কমপ্লিট। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। বিভিন্ন সাইজের অফার আমাদের হাতে আরও পেয়ে যাবেন আপনারা। কার কোথায় কি প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান যারা পেতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য কালেকশন। কার কোথায় কি প্রয়োজন, কোন লোকেশনও প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে দেব নিষ্কণ্টক নির্ভেজাল ইনশাল্লাহ। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে আমাদের হাতে বাইশ লক্ষ টাকা দিয়েও বিল্ডিং আছে। তিন করা জমির উপরে একতলা বিল্ডিং, চারতলা ফাউন্ডেশন, নিচে দোকান আছে, মার্কেট আছে, ওইরকম বিল্ডিং আছে। দুই ঘন্টা জমির উপরে তিনতলা রেডি, নিচে দোকান, দুই সুন্দর রাস্তার সাথে লাগানো বিল্ডিং, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। দাম এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। আরও বিল্ডিং আছে, জমির পরিমাণ দুই ঘন্টা, দুই দিকে রাস্তা, দুইতলা রেডি, তিনতলা কলম করা আছে, সাততলা ফাউন্ডেশন, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই বিল্ডিংটি এক কোটি পাঁচ লক্ষ টাকা। যারা কিনতে চান একদম রাস্তার সাথে, একদম ট্রাক নিয়ে বাড়ির সামনে যেতে পারবেন। পরিবেশও ভালো আছে। যোগাযোগ করুন যারা কিনতে চান। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আর এসসি প্রপার্টির সাথে টোকেন বাইনা, রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে চান, সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করুন। আপনি যদি প্রবাসী হন তাহলেও করতে পারবেন, দেশে থাকলে রিটায়ারমেন্ট সরকারি চাকরিজীবী হন বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের চাকরিজীবী হন করতে পারবেন। রিটায়ার্ড করলে রিটায়ার্ডও করতে পারবেন, তারপরেও করতে পারবেন। আপনি অফিসের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন, টোকেন বাইনা, রেজিস্টার্ড বাইনা করেও ব্যবসা করতে পারবেন, মিডিয়া হয়েও পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। তাই যোগাযোগ করুন আর এসসি প্রপার্টির সাথে। আপনার একটি অফিস আছে, ব্যবসা ভালো যাচ্ছে না, অথবা আপনার ওই অফিসের পাশাপাশি আপনি যদি চাইলে আর এসসি প্রপার্টির সাথে আপনার ওই প্রতিষ্ঠানের মধ্যে একটি টেবিলে, একটি ডেস্কে অথবা একটি রুমের মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন। আপনাকে জমি দেখাবে যে আমাদের কোম্পানি থেকে সার্ভিস দেবে যে এক হাজার টাকা প্রথমবার সার্ভিস নেবে, সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে জমি দেখাবে, এক সপ্তাহ পর্যন্ত সার্ভিস দেবে ইনশাল্লাহ। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। আর যারা কিনতে চান দেরি না করে যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করুন।